আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বর্তমানে এখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা মূলত চার চাকার একটি লাটাহাম্বার গাড়ি। আর এই গাড়িটা কিন্তু খুবই সুন্দর করে বানানো হয়েছে, আপনারা হয়তো গাড়িটি দেখে বুঝতে পারছেন। আপনাদের চোখে গাড়িটি কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন, এবং গাড়িটি যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিবেন। আমরা কিন্তু এখানে বিভিন্ন মডেলের গাড়িগুলো বানিয়ে থাকি, আপনারা হয়তো অনেকেই জানেন। তো আপনারা যদি নতুন গাড়ি বানাতে চান তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো সময়ে। তাছাড়া বিভিন্ন মডেলের গাড়িগুলো দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে আশা করি বিভিন্ন মডেলের গাড়িগুলো আপনারা খুব সহজেই দেখতে পারবেন। এখন হয়তো আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটার ক্যাবিনটার ভিতর, তো ক্যাবিনটার ভিতরে কিন্তু ডেকোরেশন করা হয়েছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। তাছাড়া এখনও পরিপূর্ণভাবে কিন্তু গাড়িটা কমপ্লিট করা হয়নি, এখনও অল্প অল্প কিছু কাজ বাকি আছে, তো সেগুলো কিন্তু কাজ অলরেডি চলছে। এখন হয়তো আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটার পিছনের টলিটা, তো এই টলিটা কিন্তু খুবই সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে, আপনারা তো দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে গাড়িটার পিছনের বাম্পার, পিছনের বাম্পারটা কিন্তু দেওয়া হয়েছে আপনার ফুল নিউ মডেল বাম্পার। এর আগে আমার মনে হয় না আপনারা লাটাহাম্বার গাড়িতে এই এরকম বাম্পার হয়তো দেখেছেন। আসলে গাড়িটা কিন্তু একেবারে মনের মতো করে কিন্তু সাজানো হয়েছে, আপনারা গাড়িটার চেহারা দেখে হয়তো বুঝতে পারছেন। গাড়িটি কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাছাড়া আপনারা যদি নতুন গাড়ি বানাতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর আমাদের গ্যারেজের লোকেশনটা হচ্ছে ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, কুশাডাঙ্গা ফার্ম গেট, বাদশা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।